বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে আসলাম কয়েকটা পাঞ্জাবির কালেকশন দেখার জন্য, হাতের কাজের পাঞ্জাবির কালেকশনগুলো দেখার জন্য। এটা হচ্ছে একদম প্রাইড কটন কাপড়ের উপরে কাজ করা, প্রাইড কটন কাপড়ের উপরে ব্ল্যাক কালার কাপড়ের উপরে হচ্ছে এটা হচ্ছে হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ, এটা হচ্ছে পিঠের অংশে এই কাজটা, এটা হচ্ছে পিঠের অংশের কাজ, আর হচ্ছে সামনে হচ্ছে ফ্রন্ট পার্টে এই কাজটা। সাধারণত ছেলেদের পাঞ্জাবিতে কিন্তু খুব একটা বেশি গর্জিয়াস কোনো কাজ থাকে না, এটাই হচ্ছে মানে একটা স্ট্যান্ডার্ড বা মানসম্মত কাজ বলতে পারেন। তারপরে আমরা চলে যাচ্ছি আরেকটা পাঞ্জাবি দেখার জন্য। আরেকটা কথা বলে রাখি, এই কালার এই পাঞ্জাবিটা হচ্ছে চুয়াল্লিশ সাইজ, চুয়াল্লিশ সাইজ চুয়াল্লিশ সাইজের যারা যাদের বডি আছে তারা আপনারা কমেন্ট করে ফেলবেন যে আপনারা এটা যদি পছন্দ হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে বা রয়্যাল ব্লু কালার সুতায় কাজ করা, এটা হচ্ছে প্রাইড কাপড় কটনের উপর। এটার সাইজ হচ্ছে বিয়াল্লিশ সাইজ, এটা বিয়াল্লিশ, যারা বিয়াল্লিশ সাইজের কাপ পাঞ্জাবি ব্যবহার করেন তাদের জন্য হচ্ছে এটা পারফেক্ট হবে। অফ হোয়াইট কালারের মধ্যে এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ হচ্ছে হচ্ছে এটা ব্যাক পার্টে সিম্পল কাজ থাকে। আর এটা হচ্ছে গুজরাটি কাজের উপর করা। গুজরাটি কাজগুলো যারা পছন্দ করেন অবশ্যই এই কালার যারা পছন্দ করেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। আর যদি আপনাদের এই এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন।